কালিম্পং পাহাড়ি অত্যধিক বৃষ্টির ফলে ডুয়ার্সের সমতল অঞ্চলে নদীর গতি তীব্র থেকে তীব্র আকার ধারণ করেছে। মালবাজার ব্লকের লিস নদী ভাঙনের চান্দা কোম্পানি গ্রাম সহ ওয়াসাবাড়ি চা বাগানের বহু অংশ জলে প্লাবিত। এই মুহূর্তে অনেক বাড়ি জলের তলায় সমাহিত হয়েছে এবং পাশাপাশি অনেক গাড়ি জলের তলায়। এলাকার মানুষ উদ্ধার কাজে নামলেও জলের গতি এতটাই বেশি যে দর্শক হিসেবে দেখা ছাড়া আর কিছুই করা যাচ্ছে না। ব্লক লেভেল আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছেছে এবং যে সমস্ত মানুষরা জলমগ্ন অবস্থায় ছিলেন তাদেরকে উদ্ধার করে জাতীয় সড়কের ধারে নিয়ে আসা হয়েছে। ক্ষয়ক্ষতির পরিমাণ এখনো জানা যায়নি, কারণ খরস্রোতা জল তীব্র গতিতে প্রভাবিত হওয়ার জন্য মানুষরা এখন নিরাপদ স্থলে ঠাঁই নিয়েছে।